বাংলাদেশে নয়, পৃথিবীর গবেষক যারা ছিলেন এরা গবেষণা করে দেখছে নব্বই পার্সেন্ট হিজলা হয়েছে প্যান্ট শার্ট পরা মহিলাদের গর্ভে থেকে আসছে। যে সমস্ত মেয়েরা প্যান্ট পরে, শার্ট প্যান্ট পরে, এদের গর্ভে থেকে হিজলা বাইর হয়েছে বেশি। কথা বোঝেননি? এই হিজলা আপনার ওই কোন লিঙ্গ, তৃতীয় লিঙ্গ যারা, এই সমস্ত নর নারী পৃথিবীর মধ্যে দেখা যায় নব্বই পার্সেন্ট হলো এই প্যান্ট শার্ট পরা জাতির ভিতর থেকে বাইর হয়েছে। আশ্চর্যজনক। কিন্তু আমার দেশ, আমার সমাজ মুসলিম কান্ট্রি হওয়ার পর আমাদের কেন যেন কালচার বিদেশিদের কালচার, এই বিদেশিদের কালচার গুলো পরিবর্তন করার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? হযরত উমর ফারুক ডাকতে বলে, যুবক, ইনি কি তোমার বাবা হয়? বলে হ্যাঁ। বৃদ্ধাকে ডাকতে বলে, বৃদ্ধা, ও বৃদ্ধা শোনো, তোমার সন্তান কি অপরাধ করেছে বলো? বলে হুজুর, এক নাম্বার অপরাধ হলো আমার সন্তান পৃথিবীর মধ্যে মানুষ হত্যা করেছে। কি হত্যা করেছে? মানুষ হত্যা করেছে। হযরত উমর ফারুকের চোখ দুটি লাল হয়ে গেলেন। খাত্তাবের বেটা উমর ন্যায় বিচারক ছিলেন, যার ভয়ে শয়তান রাস্তা দিয়ে চলতো না, যে রাস্তা দিয়ে হযরত উমর চলাফেরা করতেন। বাবারা দিলের কান্ডা লাগা শোনো, হযরত উমর ফারুক রাগান্বিত হয়ে গেলেন। দ্বিতীয় অপরাধ, সন্তান মাদক সেবন করে। তৃতীয় অপরাধ, সন্তান জিনা করে। জোরে জোরে চিল্লায় বলো না উজবিল্লাহ। অপরাধ তিনটা ছোট না বড়? জোরে বলেন, অপরাধ তিনটা ছোট না বড়? এ আমার মা বোনেরা শোনো গো, জিনার মাসালা হলো, জিনার মাসালা হলো, ইটালি প্রবাসী মা বোনেরা শোনো, আমার বাবারাও দেলের কান্ডা লাগা শোনো, দেলের কান্ডা লাগা শুনে নাও। যে সমস্ত যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ জিনা করেন, শাস্তির বিধান হলো পৃথিবীর মধ্যে একশো ডোরা তার গায়ে মারতে হবে। তবে আমার মতো সলিমদ্দি কলিমদ্দি নয়, যায়ের গায়ে বল আছে, শক্তি আছে, তাদের দিয়া একশোটা ডোরা মারতে হবে, গায়ের মধ্যে বেতের আঘাত করতে হবে। দুই চারটে মারা পর যেন মারা যায়, বেশি না, দুই চারটে করার পর মারা যাবে। মারা যাওয়ার পর তাদের গোসল করাতে হবে, তাদের গোসল করাতে হবে, জানাজা পড়াতে হবে, তাদের দাফন করা শরিয়াতের বিধান অনুযায়ী জায়েজ আছে। বাকি যে বেতের আঘাতগুলো বাকি থাকবে এটা কবরের উপরে মারতে হবে। একটা যুবকের বিচার যদি রাজৈরের জমিনে হতো, মাদারীপুরের জমিনে হতো, আল্লাহর কসম করে বলি, মাদারীপুরের জিনা ব্যভিচার বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা?
অবিবাহিত নারী জানাজা পাবে, অবিবাহিত পুরুষ জানাজা পাবে, কিন্তু বিবাহিত নারী বিবাহিত পুরুষ যারা জিনা ব্যভিচার করে, আমাকে এ মুসলমান শুনে নাও, এই জিনার জড়িত আছে মাদারীপুরের মানুষ কম নাই। অধিকাংশ বাবারা অর্থের জন্য, স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য বিদেশি পাড়ি জমাইছে, বিবিকে রেখে গেছে, বিবি দেখা যায় খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, বয়ফ্রেন্ড নিয়ে ফুর্তি আনন্দ ফুর্তি করে। মুসলমান শুনে নেন, রাগ করবেন না, আছে কিন্তু শালি মাদারীপুর নল বাংলাদেশে আছে, আছে না বাবা? বিবাহিত নারী বিবাহিত নারী বিবাহিত পুরুষের শাস্তির বিধান শোনেন। যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করে, সর্বপ্রথম তাদেরকে কি করতে হবে? তাদেরকে মাটি খুঁড়তে হবে। মাটি খুঁড়িয়া বুক পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে, মাটির নিচেই পুঁতিয়া পাথর নিক্ষেপ করতে হবে, তাদের গায়ে পাথর ইট পাথর মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না পাথর মারা বন্ধ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না কঙ্কার মারা বন্ধ করা যাবে না। যখন নিশ্চিত জানবেন যে তারা মারা গেছে, মারা বন্ধ করে দিবেন। এরপরে মাটি খুঁড়ে তাদের উঠাইবেন। মাটি খুঁড়ে উঠাইয়া তাদের কোন বিবাহিত পুরুষ বিবাহিত নারী কোন জানাজা পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোন গোসল পাবে না, কোন দাফন পাবে না। এই জমিনের মধ্যে সশরীরে মুসলমান শুনে নাও, দিবালয় কুকুর শিয়ালদের তাদের লাশটা খাওয়ায় দিতে হবে। পৃথিবীর কোন গোরস্থানে তার লাশটা দাফন করা যাবে না, পৃথিবীর কোন গোরস্থানে ওই নারীর লাশটা দাফন করা যাবে না, ওই পুরুষটার লাশ লাশটা দাফন করা যাবে না। এখন আমার দেশে এই মাদারীপুরের বাজানেরা শোন, রাজরের বাজানেরা শোন, শত শত নারী শত শত পুরুষ বিবি থাকতেও জিনা ব্যভিচার করে যারা, বিবি থাকতেও পরের বউর কাছে যায় যারা, নিজের স্বামী থাকতেও বেগানা মহিলা পুরুষের কাছে যায় যারা, এদের শাস্তির বিধান হলো এটা। একটা বিচার যদি মাদারীপুর নয় বাংলার জমিনে হতো, আমার বিশ্বাস বাংলাদেশের জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। কষ্ট হয়? আমার দেশে পরক্রিয়ার অবস্থান হলো স্বামী বিদেশ বেশি। আহা, অধিকাংশ নারী, এ মেয়েরা শোন, স্বামীর আমানত। রাসূল বলছে দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, আমি নবী হাত ধরে জান্নাতে নিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার মাইকের আওয়াজ যত দূর যায়, আমি রুহুল আমিন সিদ্দিকী ব্যতিক্রম বক্তা, কাউকে পরোয়া করি না, চিন্তাও করি না, ভয়ও করি না। এভাবেই চলছি, অনেকবার ঘাত প্রতিঘাত খেয়েছি, তবে আমার কথা একটা মানুষ যদি হেদায়েতের মধ্যে আসে আমার জীবন সার্থক, আর যদি না আসে কিয়ামতের ময়দানে আমার জিহ্বা কাটবে আগুনের কাছে দিয়া। সুতরাং কে কষ্ট পাইলো আর কে পাইলো না কিছু যায় আসে না, কারো তেল মেরে ওয়াজ করার সময় নাই। যেটা বলেন ঠিক কিনা?
কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? আমার বাজানেরা, রাসূল বললেন দুইটা জিনিস যে ব্যক্তি আমার কাছে হেফাজত করলো, সে নিজেকে হেফাজত করতে পারলো। তার মধ্যে একটা হলো দু গালের মধ্যবস্তু, জিহ্বা। এই মুখ দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না, এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই মুখ দিয়ে গাঁজা খাওয়া যাবে না, এই মুখ দিয়ে মদ খাওয়া যাবে না, এই মুখ দিয়ে বিড়ি খাওয়া যাবে না, এই মুখ দিয়ে তামাক খাওয়া যাবে না। আমার দেশে অনেক বক্তা আছে এতখানি করে তামাক খায় আর বিড়ির বিরুদ্ধে ওয়াজ করে, আছে না? আরে কপাল ফুরা, তুই নিজে তামাক খাস, বিড়ি তো উফুরো উড়াই দিল, কিন্তু তামাক তোর পেটের ভিতর চলে গেল, তোর মুখে কিসের ওয়াজ? জোরে বলেন ঠিক কিনা? কয় মুবাই, অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগীরা গুনাহ, সগীরা গুনাহকে ছোট করে দেখলে কবিরা গুনাহ, কবিরা গুনাহকারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। সুতরাং আপনি মাসালায় ধরা পড়ে যাচ্ছেন। কিসের? আজকে নিজে যেটা করবেন না অন্য কাউকে সেটা বলবেন না। কিন্তু আমার দেশের অধিকাংশ বক্তাই কিন্তু জর্দা খায়, কথা বলেন, খায় না? আবার তার বিরুদ্ধে আবার বিড়ির বিরুদ্ধে ওয়াজ করে, কথা বলেন। এবার পা চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। জোরে বলেন ঠিক কিনা? ও বুড়ার পাউ গেছে কবরে, বুড়া হাতে নিছে লাঠি, বুড়ার মুখে জলে বাইরে জুনের গুদের বাতি, বুড়ার চুল পেকেছে, ও বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। আহা, সেই মুখটা পবিত্র জিনিস খাবেন, সেই মুখটা আল্লাহ নাপাক পানি খাওয়ার নাই। মান নাবির সঙ্গে নাবি দশ মাস দশ দিন কি সুন্দর ব্যবস্থা করে দিছে, যাতে করে আমার বান্দাই মুখটা পবিত্র রাখে। আর সেই মুখের মধ্যে বুড়া হয়ে গেছে, চুল পেকে গেছে, এরপর চুপড়া ভেঙে তাও গোপনে গোপনে টান দেয় সিগারেট ধরে ধরে। যেটা বলেন ঠিক কিনা? কষ্ট পান? আব্বারে মাফ করবেন, মাফ করবেন। যদি একটা মানুষ বাঁচে তাহলে আমার জীবন সার্থক। আহারে, কবরে তো বিড়ি পাওয়া যাবে না, কবরে আগুন পাওয়া যাবে। যেটা বলেন ঠিক কিনা? শুধু শুধু সময় জীবন নষ্ট করেন না। আর আপনাদের কষ্ট অনেকের হইব, কষ্ট লাগবো, কেবল কষ্টের ওয়াজের কেবল যাইতেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই দু আর একটা হলো দু গালের মধ্যে বস্তু যে ব্যক্তি হেফাজত করতে পারল, নবী বলেন আমি তোর হাত ধরে জান্নাতে নিয়ে যাব। আর একটা হলো দু পায়ের মধ্যে বস্তু, যেটা হলো লজ্জাস্থান, পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ। একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোন পুরুষের কাছে যাবে না, অন্য কোন নারীর কাছে যাবে না। যে ছেলে যে মেয়ে এটাকে গ্যারান্টি দিল, যেটা এটা হেফাজত করে যে রাখলো, আমার নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন মারহাবা।
এখন যদি হাত উঠাইতে বলি ভাই কয়জন উঠাবেন? আশা করি মোটামুটি সবাই। হুজুর একটা কন্ট্রোল করলে আরেকটা করতে পারিনি, মুখ তো এটা পবিত্র করতে পারিনি, গালি গালাজ রাগারাগি উড়াউড়ি কত কিছু করি, মুখটারে পবিত্র করতে পারিনি। নবীর সাথে জান্নাতে যেতে চান না আপনারা? তাহলে দুইটা কন্ট্রোল করার দরকার আছে কিনা? জোরে বলেন, কন্ট্রোল করার দরকার আছে কিনা? এ দরদি বন্ধুরা শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, মন দিয়া শোনো। আমার দাদু ভাইরা, এই দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, নবী তার হাত ধরে জান্নাতে নিবে। হযরত উমর ফারুক ডাকতে বলে, যুবক, তুমি এত বড় অপরাধ করেছো, এই অপরাধের জন্য তোমার মৃত্যুদণ্ড নিশ্চিত। যুবক বলে, আমিরুল মুমিনিন, আমি জানি আপনি ন্যায়পরায়ণ বাদশা, আপনার কাছে আমি ন্যায় বিচার পাবো, কোন অন্যায় বিচার পাবো না। এই জন্য তো বাবা যখন হাত ধরেছে, বাবাকে আমি বারণ করি নাই, বাবা আমার হাত ধরে আপনার কাছে নিয়ে আসছি। হুজুর আপনি বিচার করবেন, আর এই বিচারের সম্মুখীন আমি হব, যে বিচার করবেন আমি মেনে নিব। যুবকরে তুমি জিনা করেছো মৃত্যুদণ্ড, যুবকরে তুমি মাদক সেবন করেছো মৃত্যুদণ্ড, যুবকরে তুমি মানুষ হত্যা করেছো মৃত্যুদণ্ড। যুবক বলে, হুজুর আপনার রায় আমি মেনে নিলাম। আল্লাহু আকবার বলেন না, রায় মেনে নিলাম। হযরত ওমর ফারুক খোলা তরবারি নিয়ে যুবককে যখন হত্যা করবে, যুবক বলে, হুজুর আমি জানি আপনি ন্যায়পরায়ণ বাদশা, আপনার কাছে আমার একটা দাবি, আমার বিচার করার আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। আপনি আমার বিচার করবেন, আমাকে আপনি হত্যা করবেন, আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে। খত্তাবের বেটা উমার চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে, বলে কি ছেলে, আমার বিচারের আগে আমার বাবার বিচার করা লাগবে? হযরত উমর ফারুক বলে, বেটা তুমি জানো না নবী বলছে জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোমার মা, আর একটা দরজার নাম তোমার বাবা। তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো যুবক? ওরে একদিন নবীজি বলতেছে, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বা না চায়? আমার নবী বলে, সাহাবীরা রে, যাদের ঘরে আব্বা মা জিন্দা আছে, বাড়ি যে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব হয়ে যাবে। এ বাদান কিডা কিডা আব্বা মারে সালাম দিছি, একটু হাত উঠা দেখা যায়। আল্লাহ বাবা মারে সালাম দিছেন, বাড়িতে সালাম দিবেন, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা। যতবার সালাম দিবি ততবার একটা করে কবুল হজের সওয়াব পাবি। এর লক্ষ টাকা খরচ করে মদিনায় কি সব কবুল হতেও পারে নাও পারে। তাই বলে আবার যাদের সম্পদ আছে তারা আবার বলেন না আমরা যাব না, সবারই যেতে হবে। কিন্তু নবী বলছে যাদের আব্বা মা দুনিয়ার মধ্যে জিন্দা, বাড়িতে একটা সালাম দিবে, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। আহা, ঘরের মধ্যে হজ, বাড়ির মধ্যে হজ। সাহাবীরা কাঁদতে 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 উঠে গেলেন। নবী ডাকে সাহাবীদের চোখে পানি। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দিস? তোর চোখে কেন পানি? তোদের কান্না আমি সইতে পারি না, আমি নবী তোদের কান্না সইতে পারি না। সাহাবীরা বলে, নবী গো, এই ওয়াজটা যদি একটা সপ্তাহ আগে পাইতাম, এক সপ্তাহ আগে আমার আব্বা মারা গেছে, এক মাস আগে মা মারা গেছে, দুই মাস আগে আব্বা মারা গেছে। সাহাবীরা কয়, হুজুর, এই আলোচনাটা যদি কিছুদিন আগে শুনতে পারতাম, এত বড় নেকি হারায় ফেলেছি। কেমন সাহাবীদের ভিতরে প্রতিযোগিতা ছিল। আমার নবী কয়, সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। আমার আল্লাহ বলে, হাবিব, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, হাবিব, আমি আপনার এতিম বানাইলাম। পৃথিবীর মধ্যে নবী এমন এতিম। আমার নবী যখন ছয় মাস মায়ের গর্ভে, বাবা দুনিয়ায় নাই, ছয় বছর বাদ যখন বাবা মা দুনিয়ার মধ্যে নাই, ছয় বছর ছয় মাস যখন বয়স, দাদা আব্দুল মুতালিব বিদায়। আল্লাহু আকবার বলেন। আমার নবী কান্দার বলে, যাব সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমার মতোই দুনিয়ার মধ্যে তোরা কেউ এতিম না। এই শরীয়তের চোখ দিয়ে আমি কোনোদিন বাবারে দেখি নাই, আমার আব্বা জান জন্মদাতা বাবারে আমি জীবনে কোনোদিন দেখি নাই। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল, আমার নবীর চোখে পানি।
আমার নবীর চোখে পানি রে, আমি আল্লাহ সইতে পারি না, দৌড়ে যা। আমার হাবিবরে বলে দেন, আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন আমার দরবারে এইভাবে কান্দে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আমার বাজানেরা অনেক লম্বা আলোচনা, পিতামাতার হকের ওয়াজ দিছে, ওই জিনা ব্যভিচারের ওয়াজ দিছে, এরপরে আপনার কবরের ওয়াজ, অনেকগুলো সাবজেক্ট। এই জন্য আমি এক এমনভাবে আলোচনা করবো সব দিক চলে যাবে, কারণ আপনারা পল্লীর মানুষ, আপনাদেরকে ঠক দেওয়া যাবে না। যেটুকু আলোচনা করব যেন একটা মানুষের হৃদয়ে লাগে, আমল করে যেতে পারি। নবীজি বললেন, আমার সাহাবীরা রে, দেখেন আদম নবী, আমার আল্লাহ আমার উম্মত নবীর উম্মতদের কত ভালোবাসে। আদম আলাইহিস সালাম দোয়া করে, কি করে জানেন? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহাম লানা লানাকুনান্না মিনাল। দোয়াটা কার? আদম নবীর। কার দোয়া? কথা কি বোঝেন আমার? কথা বুঝতে কষ্ট হচ্ছে? আদম নবী বলে, আল্লাহ আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবী কান্দে নবী নিজের জন্য, আর আমার নবী কান্দে উম্মতের জন্য। বুঝতে হবে আলোচনা খুব জ্ঞান দাঁড়ায়, খুব হিসাব করে সারা জীবন ওয়াজে বসলাম, কিচ্ছু নিতে পারি নাই। আজকে বসেছি, যদি দুইটা কথা নিতে পারি বাবা, আমরা আপনাদের উস্তাদ, আপনারা ছাত্র, যতক্ষণ পর্যন্ত মাহফিলের মাঠে বসে আছি, এরপর আপনারা তোমার ভাই, সবাই ভাই, সবাই হয় বন্ধু, কেউ ভাই, কেউ বাবার সমতুল্য, কেউ চাচার সমতুল্য, কেউ বন্ধুর সমতুল্য, কেউ উস্তাদের সমতুল্য। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা মঞ্চে বসবো আলোচনার মাঠে, এই জন্য জুমলায় খবরিয়া জুমলায় হিংসায়া, আমি আলোচনা করব জুমলায় খবরিয়া হিসেবে, যে বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, সেই ভাষাটাই আমাদের ব্যবহার করা উচিত। এমন কোনো ভাষা বলা যাবে না যে ভাষা দ্বারা বক্তার শ্রোতার বুঝতে কষ্ট হয়, শ্রোতার বুঝতে কষ্ট হয়। আরেকটা হলো জুমলায় হিংসা, বক্তা যা মনের ভাব প্রকাশ করে শ্রোতা কোনো কলাও বুঝতে পারে না, এটাকে বলা হয় জুমলায় হিংসায়া। মারহাবা বলেন না। এই মুফতি সাহেব উপরে এসে বসেন, আপনি আজকে মিডিয়া চালাচ্ছেন বলে নিচে বলছেন, উপরে এসে বসেন। উনি আপনাদের সন্তান, বরিশালের ছেলে, উনি ত্রিপল টাইটেল এবং এক মাদ্রাসার শিক্ষক মুফতি মেহেদী হাসান সিদ্দিকী, অনেক বড় বক্তা, আমার আল্লাহ কবুল করুক। উনি আজকে আপনাদের জন্য অনেকগুলো মিডিয়া আনছে, নয়টা মিডিয়া। উনার সেই বাড়ি থেকে বলছে, ভাই জান আমার মিডিয়া। আমি কি এতগুলো মিডিয়াতে কি হবে? কয় আমার নিয়ে যেতে বলছে বারবার। এখন তা মিডিয়ার চালাইতে যে নিজে মিডিয়া হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। তো যেটা বলতেছিলাম, আদম নবী কান্দে তার জন্য, আর আমার নবী কান্দে আমার জন্য। কার জন্য? জোরে বলেন কার জন্য?
হযরত ইউনূস আলাইহিস সালাম কান্দে কি কয়ে জানেন? পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। কি মজার একটা বিষয়, ওয়াজ খালি মজাই লাগার কথা। ইউনূস আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমিও তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। বলছেন জালিমিন, আমি তো হে আল্লাহ আমি ইউনূস আলাইহিস সালাম তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আদম নবী বলে আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তাই বলে কি আদম আলাইহিস সালাম জালিম? যদি কেউ জালিম বলে তার ঈমান থাকবে না। ইউনূস আলাইহিস সালাম জালিম যদি কেউ বলে তার ঈমান থাকবে না। আবার এই ওয়াজ শুনে হঠাৎ করে কোন মৌলবী যদি কয় হুজুর ওয়াজ করলো, তাহলে আদম কি জালিম ছিল নি রে? এই কথা বুঝেননি না? জালিম বাবার সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। বলতেছে আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার নবী কান্দে, সাহাবীরা রে কান্দিস না, চোখের পানি মুছে ফেল। আমার নবী বলে উম্মতিরা রে তাড়াতাড়ি তোরা চোখের পানি মুছে ফেল, কারণ এই মাত্র জিবরিল আমিন এসে আমার জানায়া দিয়ে গেছে, যাদের আব্বা নাই যাদের মা নাই তাদের জন্য বোনাস পয়েন্ট, যাদের আব্বা নাই যাদের মা নাই। এরপরে তো নবী প্রথম জীবনে বলেছিল তোমরা কবর জিয়ারত করো না, মাজার জিয়ারত করো না, কারণ কবর পূজারি হয়ে যাবে। শেষ জীবনে নবী বলছে, তাগিদ দিছে, তোমরা বেশি বেশি করে কবর গোরস্থানে যাও, মা বাবার কবরের পাশে যাও, দাদা দাদির কবরের পাশে যাও, কারণ যখন কোনো বান্দা কবরের পাশে যে দাঁড়ায় দুনিয়া বিমোহ কেটে যায়, পরকালের কথা চিন্তা এসে যায়, তার অন্তরের ভিতরে ভয় আসে, আল্লাহ কেমনে শুয়ে আছে আব্বা জান, কেমনে শুয়ে আছে আমার মা জননী, এই ঠান্ডা মাটির মধ্যে দাদা দাদি কেমনে ঘুমায় আছে রে আল্লাহ। যাদের দিন কাটে না, যাদের রাত কাটে না, যারা আমাদের মতো সংসার করেছে তারা কেমনে শুয়ে আছে গো আমার আল্লাহ। এই জন্য আমার নবী বলে সাহাবীরা রে তোরা বেশি বেশি করে জিয়ারত কর, বেশি বেশি করে আব্বা মার কবরের পাশে দাঁড়ায় যা আর দোয়া কর, রব্বির রহমহুমা কামা। আল্লাহ ডাকতে বলে হাবিব, আপনি ওদের জানা দেন আর বলেন আমার আল্লাহ আমার প্রতিপালক, আমার পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও। শিখায় কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ শিখায়, বান্দা শোন, সগীরা গুনাহ মাফসা, কবিরা গুনাহ মাফসা, জানা গুনাহ মাফসা, অজানা গুনাহগুলো মাফসা। আর বল আমার কাছে আল্লাহ আমাদের পিতা মাতা আমাদেরকে যেরকম আমাদেরকে ভালোবাসা দিছে, মায়া করেছে, রহমতের কোলে তুলে নিয়েছে আল্লাহ, তুমিও আমার পিতা মাতাকে এইরূপ রাখো। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?